28 ফেব্রুয়ারি 2025 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, ঢাকা শহরের যানজট নিরসনে 10টি উপায় বর্ণনা করুন। দুই নাম্বার কোশ্চেনটি হচ্ছে, ভাব সম্প্রসারণ করুন অনধিক 10টি বাক্য, অর্থাৎ 10টি বাক্যের মধ্যে একটা ভাব সম্প্রসারণ লিখতে হবে। বিষয়টা হচ্ছে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। তিন নাম্বার কোশ্চেনটি হচ্ছে, পার্শ্বে উল্লিখিত প্রত্যেকটির একটি করে সমার্থক শব্দ লিখুন। উর্মি শব্দের সমার্থক শব্দ হচ্ছে ঢেউ। ধেনু শব্দের সমার্থক শব্দ হচ্ছে গরু। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে, পার্শ্বে উল্লিখিত প্রত্যেকটির শব্দার্থ সহ বাক্য রচনা করুন। বাঘের দুধ, এর অর্থ হচ্ছে দুষ্প্রাপ্য বস্তু। কথায় আছে, টাকায় বাঘের দুধ মেলে। সাত পাঁচ ভাবা মানে হচ্ছে এদিক সেদিক চিন্তা করা বা নানা রকম চিন্তা করা। সাত পাঁচ না ভেবে পড়াশোনায় মনোযোগ দাও, সাফল্য আসবে। হাতের পাস মানে হচ্ছে শেষ সম্বল। বাবার রেখে যাওয়া হাতের পাস জমিটিও রক্ষা করতে পারল না। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে, এক কথায় প্রকাশ করুন। অনেক দেখেছে যে, ভূয়দর্শী। বাঘের চামড়া, এর এক কথায় প্রকাশ হচ্ছে কীর্তি। রেশম দিয়ে নির্মিত, এর এক কথায় প্রকাশ হচ্ছে রেশমি। ছয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে, সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখুন। সাত নাম্বার কোশ্চেনটি হচ্ছে, Make sentences with the following idioms and phrases, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়মসগুলো দেওয়া থাকবে সেগুলোর মানে লিখতে হবে এবং সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। অ্যাবভ অল মানে হচ্ছে সর্বোপরি। We should be kind, polite and above all honest. Crying need মানে হচ্ছে অতীব প্রয়োজন বা জরুরি প্রয়োজন। Mass education is the crying need of Bangladesh. Mass education মানে হচ্ছে গণশিক্ষা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। Put down the statement in black and white. Out and out মানে হচ্ছে সম্পূর্ণ বা পুরোপুরি। He was out and out an honest man. At daggers drawn মানে হচ্ছে ভীষণ শত্রুতা। The two young men have been at daggers drawn for a month.
8 নাম্বার কোশ্চেনটি হচ্ছে make the following nouns into adjective, অর্থাৎ যে নাউনগুলো দেওয়া থাকবে সেই নাউনগুলোর অ্যাডজেক্টিভ ফর্ম লিখতে হবে। অ্যাম্বিশন মানে হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা, এর অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাম্বিশিয়াস বা উচ্চাকাঙ্ক্ষী। ভয়েস মানে হচ্ছে বাচ্য, এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ভোকাল মানে হচ্ছে কণ্ঠ। ইনভেন্ট মানে হচ্ছে উদ্ভাবন, এর অ্যাডজেক্টিভ হচ্ছে ইনভেন্টিভ বা উদ্ভাবনী। নিড মানে হচ্ছে প্রয়োজন, এর অ্যাডজেক্টিভ হচ্ছে নিডি, নিডি অর্থ হচ্ছে অভাবী। ট্রাস্ট মানে হচ্ছে বিশ্বাস, এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ট্রাস্টওয়ার্দি অথবা ট্রাস্টি মানে হচ্ছে বিশ্বস্ত। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with the appropriate preposition, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে। He set out dash home, he set out for home অথবা he set out towards home, অর্থাৎ সে বাড়ির দিকে রওনা দিল। It is quarter dash nine, it is quarter to nine, অর্থাৎ 9টা বাজতে 15 মিনিট বাকি। The building is dash repair, the building is in repair, অর্থাৎ ভবনটি মেরামতরত অবস্থায় আছে। He came dash road, he came by road, অর্থাৎ তিনি সড়ক পথে এসেছিলেন। You are dash time, you are on time, অর্থাৎ আপনি সময় মতো আছেন। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on book fair within 10 sentences, অর্থাৎ 10টি সেন্টেন্সের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। বিষয়টা হচ্ছে বুক ফেয়ার বা বইমেলা নিয়ে। 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে write an application to the director for 3 days casual leave, অর্থাৎ 3 দিনের নৈমিত্তিক ছুটির জন্য ডিরেক্টরের কাছে একটা অ্যাপ্লিকেশন বা দরখাস্ত লিখতে হবে। 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে 1200 টাকা একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? এখানে বলেই দেওয়া আছে সরল মুনাফা। সরল মুনাফার ক্ষেত্রে আমরা ইন্টারেস্ট নির্ণয়ের সূত্র জানি I equal to PNR। এখানে পি হচ্ছে আসল টাকা 1200 টাকা, এন হচ্ছে সময় 5 বছর এবং আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার, সেটা আমাদের বের করতে হবে। এবং বলে দেওয়া আছে যে এই মুনাফা এবং আসল মিলে হচ্ছে 1575 টাকা। তাহলে এখান থেকে এই আসল টাকা 1200 টাকা বিয়োগ করলে আমরা এই সুদ বা ইন্টারেস্ট বা মুনাফা পাচ্ছি 375 টাকা। তাহলে এখান থেকে সবগুলো ভ্যালুই আমাদের যেহেতু জানি, এখান থেকে আমরা আর এর ভ্যালুটা বা রেট অফ ইন্টারেস্ট বের করে ফেলতে পারবো। তাহলে আর সমান হচ্ছে I by PN. এখানে ইন্টারেস্ট I হচ্ছে 375 বাই পি বা আসল টাকা হচ্ছে 1200 গুণ এন হচ্ছে 5। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 6.14, এবং এটাকে যেহেতু আমাদের পার্সেন্টেজে বের করতে হবে তাহলে 100 দ্বারা গুণ করলে আমরা পাবো 6.14%। 13 নম্বর কোশ্চেনটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন x square plus x minus 20। এটাকে একটু ভেঙে আমরা লিখতে পারি x square plus 5x minus 4x minus 20, অর্থাৎ 5x minus 4x করলে হয় এক্স। এখন এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে থাকে এক্স প্লাস 5 মাইনাস এখান থেকে 4 কমন নিলে থাকে এক্স প্লাস 5। তাহলে এখান থেকে আমরা দুইটা রাশি পেলাম, একটা হচ্ছে এক্স প্লাস 5 এবং একটা হচ্ছে এক্স মাইনাস 4। আরও একটি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে a to the power 4 plus 4। ক্যালকুলেশনের সুবিধার জন্য এখানে 4a স্কোয়ারকে একবার যোগ এবং একবার বিয়োগ করব। তাহলে রাশিটা হবে a to the power 4 plus 4a square plus 4 minus 4a square, অর্থাৎ এই দুইটা কাটাকাটি হয়ে গেলে আবার থাকে a to the power 4 plus 4। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এই এ টু the পাওয়ার 4কে লিখতে পারি এ স্কোয়ার তার whole square plus 2 into a square into 2, অর্থাৎ 4a square plus এই 4কে লিখতে পারি 2 তার whole square minus 4a square. তাহলে এটা হচ্ছে a square plus 2ab plus b square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ এ স্কোয়ার প্লাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 4a স্কোয়ারকে আমরা লিখতে পারি 2a তার হোল স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ a plus b into a minus b। তাহলে a square plus 2 plus 2a এবং a square plus 2 minus 2a, এটাকে গুছিয়ে লিখলে হয় a square plus 2a plus 2 এবং a square minus 2a plus 2। 14 নম্বর কোশ্চেনটি হচ্ছে মান নির্ণয় করুন। A plus b equal 12 এবং a b equal 35 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। তাহলে a square plus b square সমান আমরা জানি a plus b whole square minus 2ab। এখানে এ প্লাস বি এর মান জানি 12 তার whole square minus 2 into a b এর মান হচ্ছে 35। ক্যালকুলেশন করলে আমরা এই মানটা পাবো 74। 15 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংজ্ঞা লিখুন সূক্ষ্মকোণী ত্রিভুজ, ভরকেন্দ্র, ট্রাপিজিয়াম, পরিবৃত্ত এবং ঘনক। সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ যে ত্রিভুজের তিনটি কোণের কোনো কোণই 90 ডিগ্রি এর বড় না, এর থেকে ছোট, সেটাই হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ।
ভরকেন্দ্র। ত্রিভুজের মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুকে ত্রিভুজটির ভরকেন্দ্র বলে। অর্থাৎ এই যে ত্রিভুজের তিনটা বাহুর মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুই হচ্ছে ভরকেন্দ্র। ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর বাহুদ্বয় তির্যক তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম হতে হলে অবশ্যই এক জোড়া সমান্তরাল বাহু থাকতে হবে, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা হচ্ছে সমান্তরাল কিন্তু সমান নয় এবং বিপরীত বাহু দুইটি তির্যক অবস্থায় আছে, এজন্য এটাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। পরিবৃত্ত। পরিবৃত্ত হচ্ছে কোনো একটি ত্রিভুজের এই যে তিনটি শীর্ষবিন্দু, এই তিনটি শীর্ষবিন্দুগামী যে বৃত্ত সেটাকেই বলে পরিবৃত্ত। ঘনক। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে তাকে বলে ঘনক। 16 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর লিখুন। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। বাংলাদেশ কবে OIC বা অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ 1974 সালে OIC এর সদস্যপদ লাভ করে। দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? দাভোস সম্মেলন অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডে। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল মিশর বা ইজিপ্টে অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে 10:6 বা 5:3। 17 নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। বিমস্টেক এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. OMR এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন। HTML এর পূর্ণরূপ হচ্ছে hypertext markup language. TIN এর পূর্ণরূপ হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। UNDP এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। 18 নম্বর কোশ্চেনটি হচ্ছে টিকা লিখুন। অমর একুশে বইমেলা এবং রোহিঙ্গা সমস্যা, এই দুইটা বিষয় নিয়ে টিকা লিখতে হবে। দুইটাতে মোট মার্ক হচ্ছে 10। এই ছিল মোটামুটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।